যশোরের কেশবপুরের আর আর এম ডেইরি খামারে।
অনেক কষ্ট করে এই লাথি মারা গাভীতে এন্টি কিক বার লাগানোর পর আমরা সফলভাবে দুধ দহন করতে হ্যাঁ সক্ষম হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোরের কেশবপুরের আর আর এম ডেইরি খামারে। আর আর এম ডেইরি খামারের প্রতিষ্ঠাতা পরিচালক সুমন দাদা আমাদের An-Noor Trading থেকে একটি দুধ দহন করার মেশিন অর্ডার করেছিলেন, যেটা হচ্ছে তুরস্কের নীলাস্টি ব্র্যান্ডের দুধ দহনের মিল্কিং মেশিন। তো মেশিন দিয়ে আমরা দুধ দহন করেছি অলরেডি। আর আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে গাভীর এন্টি কিক লক বা এন্টি কিক বার। যেসব গাভী আপনাদের খামারে দুষ্টু প্রকৃতি দৌড়ঝাঁপ করে লাথি মারে, সেসব গাভীতে আমরা এন্টি কিক বারটি লাগিয়ে হ্যাঁ দুধ দহন করতে পারি। এই গাভীটি অনেক দুষ্টু মি করেছিল দুধ দহন করার ক্ষেত্রে, লাথি মেরেছিল, অলরেডি একটা লাথি আমার হাতে লেগেছে। তারপরে আমরা এই এন্টি কিক বারটি লাগিয়ে সফলভাবে এই গাভী থেকে দুধ দহন করতে পেরেছি। আর দুধ দহন করার ভিডিওটা আমরা এই কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। আপনারা যারা দুধ দহন করা মেশিন, এন্টি কিক লক বা ডেইরি খামারের সব ধরনের মেশিন অর্ডার করতে চান, আপনারা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading ঢাকা খিলগাঁওতে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন।
এখন দুই সাইডেতে উঁচা করেন। হ্যাঁ, এখন ওইটা থেকে দেখেন আরেক গাছ আসে কিনা, আর না হইলে দরকার নাই। হ্যাঁ, সমস্যা নাই, এখন আর সমস্যা নাই। হ্যাঁ, আর লাথি দিতে পারবে না, লাথি দেওয়ার অপশন শেষ। হ্যাঁ, এটা এভাবে থাকলে হবে, সমস্যা নেই, এভাবে থাকলে হবে। এখন লাগান, লাথি দিতে পারবে না। হুম, সমস্যা নাই, ওইটা সমস্যা নাই, আপনি লাগান। ও কাপড় নিয়ে আসেন, দান কাপড় নিয়ে আসেন। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে এই লাথি মারা গাভীতে এন্টি কিক বার লাগানোর পর আমরা সফলভাবে দুধ দহন করতে হ্যাঁ সক্ষম হয়েছি। এই যে দুধ চলে আসতেছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে আপনার যশোরের কেশবপুরে, খামারটি যশোরের কেশবপুরে অবস্থিত। হুম।